চলো বন্ধুরা, আজকে আমরা পড়ব আরআরবি রেলওয়ের গ্রুপ ডির general science top twenty question নিয়ে পার্ট ওয়ানে আমি এসছি। তো চলো ফার্স্ট কোয়েশ্চেনটা স্টার্ট করা যাক। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে মস্তিষ্কের গহ্বরকে কি বলে? উত্তর হবে নিলয় বলে। সেকেন্ড কোয়েশ্চেন, মাস গ্যাস কি নামে পরিচিত? এটার উত্তর হবে মাস গ্যাস মিথেন নামে পরিচিত, বা মাস গ্যাসের অপর নাম মিথেন। তো এরকম ছোট ছোট কোয়েশ্চেন কিন্তু আরআরবি গ্রুপ ডিতে তোমরা পাবে। নাম্বার তিন হচ্ছে সর্বাপেক্ষা ভারী মৌল গ্যাসটি বা মৌলিক গ্যাসটি কোনটা? উত্তর হচ্ছে রেডন। অপশন চার, উড়োজাহাজের উচ্চতা মাপার যন্ত্রের নাম কি? এটা হবে ওডোমিটার। উড়োজাহাজের উচ্চতা মাপা হয় ওডোমিটার যন্ত্রের সাহায্যে। অপশন পাঁচে মানবদেহে শ্রবণ নিয়ন্ত্রণ করে, উত্তর অডিটরি স্নায়ু মানবদেহের শ্রবণ নিয়ন্ত্রণ করে। কোয়েশ্চেন নাম্বার ছয়, মানবদেহের দর্শন নিয়ন্ত্রণ করে কোন স্নায়ু? তো উত্তর হবে অপটিক স্নায়ু। একটা শ্রবণ নিয়ন্ত্রণ আর একটা হচ্ছে দর্শন নিয়ন্ত্রণ। এই দুটো কোশ্চেন কিন্তু মাথায় রাখতে হবে, কেন কি এরকম কোশ্চেন তুমি জেনারেল সায়েন্সের মধ্যে পাবেই, কেন কি ক্লাস টেন থেকে মোস্ট অফ the question আসে। নাম্বার সাত, কার্পাস ক্যালসিয়াম থাকে কোথায়? কার্পাস ক্যালসিয়াম থাকে গুরু মস্তিষ্কে। নেক্সট আট নম্বর, মানবদেহে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, উত্তর চলো দেখে নিই উত্তরটা কী হবে। উত্তর হচ্ছে লঘু মস্তিষ্ক মানবদেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। নাম্বার নয়, মানবদেহে রক্তকণিকা কত শতাংশ থাকে? তাহলে আমাদের দেহে রক্তকণিকার শতাংশ হচ্ছে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ শতাংশ থাকে। এবার যাব দশ নম্বর কোয়েশ্চেনে, লোহিত রক্তকণিকার আয়ু কত দিনের? উত্তর হচ্ছে একশো কুড়ি দিনের। এটা হয়তো অনেকেই জানে, এগুলো সব কিন্তু ক্লাস টেন থেকেই কোশ্চেন অ্যান্সারগুলো নেওয়া। স্যাকারিন তৈরি করা হয় কি দিয়ে? উত্তরটা হচ্ছে টলুইন দিয়ে স্যাকারিন তৈরি করা হয়। তো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। আর তার আগে বলে দিই, তোমরা এরকম আরও কোয়েশ্চেন অ্যান্সারের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেন কি পার্ট টুয়ে আমি আরও কোয়েশ্চেন নিয়ে আসবো। অপশন বারো, সবচেয়ে বড় মানব কোষটি হলো, উত্তর হবে উট পাখির ডিম। তাহলে সবথেকে বড় মানব কোষটি হলো উট পাখির ডিম। নেক্সট হচ্ছে কোষ আবিষ্কার করেন কে? যেহেতু কোষ নিয়ে কথা বলছি, তো কোষ আবিষ্কারকের নামটাও আমি এখানে দিয়েছি রবার্ট হুক। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। আসি তিন নম্বর কোয়েশ্চেনে। তিন নম্বর কোয়েশ্চেনটাও আমি কোষ থেকেই রাখলাম। সবচেয়ে ক্ষুদ্রতম কোষ কোনটি? সবচেয়ে ক্ষুদ্রতম কোষ হচ্ছে মাইক্রোপ্লাজমা লেডলই।
তো এটা খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে, মাইকোপ্লাজমা লেডলোই হচ্ছে ক্ষুদ্রতম কোষ। নেক্সট চলে যাই, কোন মৌল নিউটন থাকে না বা কোন মৌলে নিউটন থাকে না? হাইড্রোজেনে নিউটন থাকে না। কোশ্চেন নাম্বার ষোলো, পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন কে? পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন, উত্তরটা চলো দেখিনি, বিজ্ঞানী মোসলে। তাহলে পারমাণবিক সংখ্যার আবিষ্কর্তা হচ্ছে বিজ্ঞানী মোসলে। নাম্বার সতেরো, সবচেয়ে বড় মৌল কোনটি? তো উত্তর হবে সবচেয়ে বড় মৌল ইউরেনিয়াম। তো যেরকম ছোটো মৌল ইম্পর্টেন্ট, সেরকম বড় মৌলর ইম্পর্টেন্ট। মৌল থেকে, রক্ত থেকে একটা না একটা কোশ্চেন আসবেই আরআরবিতে। নাম্বার আঠেরো, রেডিয়াম আবিষ্কার করেন কে? তো দেখে নিই উত্তরটা কী হবে। রেডিয়াম আবিষ্কার করেন মাদাম কুরি। নেক্সট কোয়েশ্চেনে যাব, উনিশ নম্বর কোয়েশ্চেন, কড মাছের তেল থেকে কোন ভিটামিন পাওয়া যায়? তো কড মাছের তেল থেকে পাওয়া যায় ভিটামিন এ এবং ভিটামিন ডি, এটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। নাম্বার টোয়েন্টি, মানুষের রক্তে রক্তরস থাকে কত শতাংশ? মানুষের রক্তে রক্তরস থাকে ফিফটি ফাইভ শতাংশ। তো এই ছিল টপ টোয়েন্টি। এরকম আরও কোয়েশ্চেনের জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই দেখতে থেকো।